একরামুল ভাই, একরামুল ভাই, ভাই ভাই হোটেল। আরো কে আছেন? রশিদ ভাই। আচ্ছা যাই হোক, আমি নতুন আসছি এখানে মোরল ভাইয়ের দাওয়াতে, তো আমি অনেককেই চিনি না, শুধু মোরল ভাই ছাড়া, খুরশেদ ভাই। তো আমার শ্রদ্ধেয় বড় ভাই যারা আছেন সকলের প্রতি সালাম রাখি। আমি অধমা মন্দাওয়ান দাঁড়িয়েছি, গান গাইতে জানি না, তারপরে দাঁড়িয়েছি আপনাদের সামনে। যদি গানের ছন্দে তালে ভুল হয়ে থাকে সবাই নিজ গুণে আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মঞ্চপাটিতে যারা আছেন শ্রদ্ধেয় বড় ভাইরা, কাকারা, তাদের প্রতি সালাম রাখি। দর্শক শ্রোতা যারা আছেন সকলের প্রতি সালাম রাখি এবং প্রতিপক্ষ শিল্পী যারা আছেন তাদের প্রতি সালাম রাখি। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাই হোক, আমরা এখানে বাউল গান করতে আসছি। আপনারা তো অবশ্যই বাউল গানের জন্যই প্রোগ্রামটা করছেন। তো বাউল গান আসলেই সম্মানী গান, আল্লাহ রাসূলের শান, মুর্শিদের শান। তো এখানে আমরা অবশ্যই সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো আমরা আসলে ওইরকম বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা না করে শান্তশিষ্টভাবে গান উপস্থাপনা করার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। যাই হোক, বাউল গান তো বাউল গান এখানে রাখা হয় নাই। যাই হোক, যে যেখান থেকে গাইছে আমি ওদিক থেকে চেষ্টা করি গাওয়ার জন্য। আল্লাহ তাআলা যদি ক্ষমা করে। ময়না রাগ কইরো না গো, আমি তোমারই আছি। আসলে বাউল গানে আমাদের বাউল গান যারা প্রকৃত বাউল গান করে তাদের এইসব গান চলে না। তো যাই হোক, মমতা সিনিয়র শিল্পী, ওনার পিছনে যাওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ।
ও ময়না রাগ কইরো না গো, আমি তোমারই আছি। angul katia লেখা পাঠাইছি,
angul katia চিঠি লেখা পাঠাইছি,
angul কাটিয়ার চিঠি লেখা পাঠাইছি। ময়না রাগ কইরো না গো, আমি তোমারই আছি। ময়না রাগ কইরো না গো, আমি তোমারই আছি।
এই angul katia চিঠি লেখা পাঠাইছি, angul katia চিঠি লেখা পাঠাইছি। মনে রাগ কইরো না রে, আমি তোমারই আছি। মনে রাগ কইরো না রে, আমি তোমারই আছি।
দুর্গাতে থাকি ময়না কত জ্বালা সইয়া, নয়নে স্বপনে দেখি আছি তোমায় লইয়া।
নয়ন ঘুরাইয়া ময়না তোমারে দেখি,
নয়ন মেলিয়া ময়না তোমারে দেখি। ময়না রাগ কইরো না আমি তোমারই আছি। ময়না রাগ কইরো না গো, আমি তোমারই আছি।
angul katia চিঠি লেখা পাঠাইছি, angul katia চিঠি লেখা পাঠাইছি। মনে রাগ কইরো না গো, আমি তোমারই আছি। মনে রাগ কইরো না রে, আমি তোমারই আছি।
ময়না তুমি আরেকটি বছর কাছে আসিয়া তোমায় করব আমি আদর।
আমি আদর, কত ভালোবাসি ময়না আমি তা জানি,
কত ভালোবাসি ময়না তুমি তা জানো।
মন উতল পাতাল করে মন মাঝি, মন রাখতে না গো আমি তোমারই আছি, ময়না রাখতে না গো আমি তোমারই আছি।
এই angul o katia citi লেখা পাঠাইছি, angul o katia citi লেখা পাঠাইছি, কইরো না রে আমি তোমারই গাছি, মনে রাখ কইরো না রে আমি তোমারই গাছি।
ফকির ফারুক বলে ময়না কত ভালোবাসি।
দূরে যাইতো তুই হইলে আমারি।
ফকির ফারুক বলে ময়না কত ভালোবাসি, সকল হলো দূরে যাইতো কত তোমার হাসি। ওরে কত ভালোবাসি ময়না আমি তা জানি,
কত ভালোবাসি ময়না তুমি তা জানো,
কত ভালোবাসি ময়না আমি তা জানি। ময়না রাগ কইরো না গো, আমি তোমার ময়না রাগ কইরো না গো, আমি তোমারই আছি।
angul o katia citi লেখা পাঠাইছি, angul o katia citi লেখা পাঠাইছি, মনে রাগ কইরো না রে আমি তোমার আছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি।
বাবাতে আছি ময়না কত জ্বালা সইয়া, চরণে স্বপনে দেখি তোমায় হাতে লইয়া। কত
ভালোবাসি ময়না, ধৈর্য ধরো ময়না তুমি আরো একটি বছর, শুইলে স্বপনে দেখি তোর কুলে লইয়া।
দাসে থাকি ময়না কত জ্বালা সইয়া, শয়নে স্বপনে দেখি তোমার বুকে লইয়া, নয়ন ঘুরাইয়া ময়না তোমার দেখি,
ঘুরাইয়া ময়না তোমারে দেখি,
নয়ন ঘুরাইয়া ময়না তোমারে দেখি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি।
এই angul o katia citi লেখা পাঠাইছি, angul o katia citi লেখা পাঠাইছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি।
ধৈর্য ধরো ময়না তুমি আরো একটি বছর, কাছে আসিয়া তোমায় করবো আমি। ধৈর্য ধরো ময়না তুমি আরো একটি বছর, কাছে আসিয়া তোমায় করবো আমি আদর। যমুনা উতাল পাতাল করে মন মাঝি,
মন যমুনায় উথাল পাতাল করে মন মাঝি,
যমুনায় উতাল পাতাল করে মন মাঝি, মন রাগ কইরো না গো আমি তোমারই আছি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি।
angul o katia citi লেখা পাঠাইছি, angul o katia citi লেখা পাঠাইছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি।
ফকির ফারুক বলে ময়না কত ভালোবাসি, দূরে যাইতো দেখে তোমার হাসি। ফকির ফারুক বলে ময়না কত ভালোবাসি, সকল দূরে যাইতো দেখে তোমার হাসি। কত ভালোবাসি ময়না আমি তা জানি,
কত ভালোবাসি ময়না তুমি তা জানো,
কত ভালোবাসো ময়না আমি তা জানি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি।
angul o katia citi লেখা পাঠাইছি, angul o katia citi লেখা পাঠাইছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি।
প্রবাসে থাকি ময়না কত জ্বালাশয়া, স্বপ্নে শয়নে দেখি ঘুমে তোমায় লইয়া। প্রবাসে থাকি মরণ কত জ্বালাশয়া, স্বপ্নে শয়নে দেখি ঘুমে তোমায় লইয়া। নয়ন মেলিয়া মোর তোমারে দেখি, নয়ন ঘুরাইয়া ময়না তোমারে দেখি, নয়ন মেলিয়া ময়না তোমারে দেখি, ময়না রাগ করো না গো আমি তোমারই আছি, ময়না রাগ করো না গো আমি তোমারই আছি। আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, আঙ্গুল কাটিয়া চিঠি লেখা পাঠাইছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি, মনে রাগ কইরো না রে আমি তোমারই আছি।
angul o katia citi লেখা পাঠাইছি, angul o katia citi লেখা পাঠাইছি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি, ময়না রাগ কইরো না গো আমি তোমারই আছি,
ও ময়না রাগ কইরো না গো আমি তোমারই।